একটু জল দিয়ে দাও মুখে শোনা। এটা হাতে করে জল নিয়ে আসো, তোর মুখে দিয়ে দি।
তো ডেকোরেশনটা কেমন হয়েছে? এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্ল লেহেঙ্গা পরেছে। এই দেখো কেক কাটিং হচ্ছে এখানে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। এইদিকে দেখো নাচ গানা শুরু হয়ে গেছে। তো চলো এইদিকে দেখো খেতে বসে পড়েছি। কি কি ছিল মেনুতে? Hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বর্ণালী নিয়ে এসেছি নতুন ভিডিও। গাইস তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখো একদম রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ছি। তো দেখতেই পাচ্ছ, বুঝতেও পারছো কোথায় যাচ্ছি, যাচ্ছি গঙ্গায়। তো আমরা হচ্ছে তোমার আমাদের বাড়ি একটা অনুষ্ঠান আছে, তো মেজো জ্যাঠা শ্বশুরের ছোটো ছেলের মেয়ের হচ্ছে জন্মদিন এক বছরে। তো দেখে মনে হচ্ছে জল সাজতে যাচ্ছি, দেখে মনে হচ্ছে বিয়ে বাড়ি, তাই না? তো পুরো বিয়ের বাড়ির মতনই হয়েছিল, অনেক বড় করে ধুমধাম করে। তো আমরা খুব আনন্দ করেছি, মজা করেছি। তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো এখানে বাজনা করেছিল, বাজনার সাথে সাথে দেখো সবাই নাচা আরম্ভ করে দিয়েছে। তো খুব আনন্দ করেছি, মজা করেছি। তো পুরো ভিডিওটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখবে, কী কী হয়েছে না হয়েছে সব তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো খুব আনন্দ করেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো আমরা হচ্ছে তোমার কি রোদ, সেদিনকে প্রচুর রোদ উঠেছিল, তো ওয়েদারটা ভালোই ছিল। চারিদিকটা হচ্ছে তোমার শীতের হালকা আমেজ ছিল, তো ভালোই লাগছে। তো দেখো আমরা সবাই হলুদ শাড়ি পরেছিলাম। এই যে দিদিভাই হচ্ছে, এটা হচ্ছে বার্থডে গার্লের মা। আর হচ্ছে দেখো সবাই এখানে আমরা নাচানাচি করছি সব দিদি ভাইরা মিলে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, তো আমরা এখন গঙ্গায় যাব, গঙ্গায় গিয়ে জল জল টল আনবো, তো তোমার ফটোশ্যুট হবে, সবই শেয়ার করেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে নাচের ধুম পড়ে গেছে সবার। তো দেখো এখানে সব আমরা ভিডিও করছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এদিকে দেখো বার্থডে গার্লের হচ্ছে তোমার দাদা এটা, তো তো নাচছে, বাচ্চা মানুষ, বলছি নাচ নাচ। তো সবাই হচ্ছে তোমার নাচা গানা সব করেছি, আনন্দ করেছি, সবই করেছি। তো খুব আনন্দ করেছি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো দেখো আমরা গঙ্গায় চলে এসেছি। এটা হচ্ছে তোমার আমাদের বারো মন্দির ঘাট, নাম করা বারো মন্দির ঘাট, সেই মন্দিরে চলে এসেছি। এখানে এখন হচ্ছে কিছু ফটো শ্যুট হবে, তারপরে হচ্ছে জল জল তুলবো। তো চলো গঙ্গায় এখন আমরা এসেই পড়েছি, ফটোশ্যুট এদিকে হচ্ছে। তো চলো।
একটু জল দিয়ে দাও মুখে শোনা। এটা হাতে করে জল নিয়ে আসো, তোর মুখে দিয়ে দি। খুঁজি মা, খুঁজি মা।
তো এখানে দেখো মা গঙ্গাকে হচ্ছে প্রণাম করে নিয়ম টিয়ম যা আছে সেগুলো করছে। তো এখন হচ্ছে তোমার মা গঙ্গাকে পুজো দিয়ে হচ্ছে জল নেব। তো চলো এদিকে দেখো জল টল ভরা হয়ে গেছে কমপ্লিট। তারপরে দেখো আমরা আবার বাড়ির দিকে রওনা নিয়েছি। তো এদিকে দেখো সব মেজদি হচ্ছে আমার যা সব নাচা নাচতেই মানে ব্যস্ত। তো বাড়ির একটা অনুষ্ঠান অনেক দিন বাদে হচ্ছে, তো একটু না নাচলে হয় বলো। হচ্ছে তোমার বাজনার আওয়াজ শুনলে সবাই নাচতে ইচ্ছাই করে। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকবে, সঙ্গে থাকবে। সবার কাছে রিকোয়েস্ট যে ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো লং ভিডিওটা দেখবে, তো ভালো লাগবে। তো তোমাদের কাছে এটাই আমার আশা যে পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। তো দেখো এখানে আমাকেও হচ্ছে তোমার টেনে নিয়ে নাচতে দিয়ে দিয়েছে, তো আমি এখানে নাচছি। তো দেখো, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। খুব আনন্দ করছি, মজা করছি, দেখতে বুঝতেই পারছো দেখে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো আমার মেয়ে এখন পুরো রেডি হয়ে গেছে। তো মেয়েকে পুরো রেডি করে দিয়েছি। তো সন্ধ্যাবেলায় এখন তো মেয়ে তো যাওয়ার জন্য হচ্ছে ব্যস্ত হয়ে গেছে যে মা আমাকে রেডি করে দাও, মা আমাকে রেডি করে দাও। সেই তোমার সন্ধ্যে ছটা থেকে বলছে আমাকে। তো এখন সন্ধ্যে সাতটা বাজে। তো মেয়েকে আমি রেডি করে দিয়েছি। তো মেয়ে এখন চলে যাবে ছাদে। তো হচ্ছে বাড়িতেই হচ্ছে অনুষ্ঠানটা অনুষ্ঠানটা তো সেই জন্য মেয়ে এখন চলে যাবে ছাদে দিদিভাইদের। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আমি মেয়েকে একটা হচ্ছে ফ্রক পরিয়েছি। তো আমার মেয়ে না এইসব ফ্রক জামা পরতে খুব ভালোবাসে। তো মেয়েকে একটা আজকে ফ্রক পরিয়েছি, তো কেমন হয়েছে, মেয়েকে রেডি করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আমিও রেডি হইনি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো তারপরে দেখো আমি হচ্ছে রেডি হয়ে পুরো হচ্ছে ছাদে চলে এসেছি। তো দেখো ডেকোরেশনটা কি সুন্দর হয়েছে না, চারিদিকে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলবে যে ডেকোরেশনটা কেমন হয়েছে। তো চলো, আমার তো খুব ভালো লেগেছে। তো আমার মেয়েই দেখো ওখানে দাঁড়িয়ে আছে। তো মানুষজন সব চলে এসেছে। আর এই দেখো বার্থডে গার্ল, তো বার্থডে গার্লকে কেমন লাগছে দেখো, বার্থডে গার্ল লেহেঙ্গা পরেছে। তো তারপরে দেখো এখন এখানে হচ্ছে কেক কাটিং পর্ব হচ্ছে। তো আমি আসার পরপরই হচ্ছে তোমার কেক কাটিংটা চালু হলো। তো দেখো হচ্ছে তোমার মিকি মাউসের ইয়েটা এনেছে, খুব সুন্দর। মিকি মাউস না, ওটা একটা হচ্ছে তোমার কেকের ইয়েটা বুঝতে পারছি না কি, কোনো সুন্দর হয়েছিল যে যে তোমার ইয়েটা। এটা মনে হচ্ছে তোমার ওই পাখি, অ্যাংরি বার্ড নাকি পাখি, ওই পাখির মুখ মনে হয়, যাই হোক। তো দেখো আমি দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো আমরা সবাই এখন হচ্ছে কেক কাটবে বার্থডে গার্ল, তো সেই জন্য আমরা সব দাঁড়িয়ে আছি। তো দেখো মেজদি ভাই আমাকে যেন কী যেন বলছে, তো আমি আমার মনে নেই কী বলছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। তো কেক কাটিং হয়ে গেছে। তারপরে দেখো হচ্ছে এখানে বাজি ফাটা ফাটানোর জন্য এই ছাদে এসেছি। তো অনেক কিছু হয়েছে, অনেক কিছু মানে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। তো পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো কেক কাটিং হয়ে যাওয়ার পরে এখানে দেখো সবাইকে কেক দিয়ে দিয়েছে, সেটাই হচ্ছে আমি মেয়েকে খাওয়াচ্ছি আর আমি খাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এরপরে আরও হচ্ছে তোমার দম দম হচ্ছে তোমার নাচা গানা সব হবে, সবই দেখতে পাবে। তো স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, এটাই রিকোয়েস্ট তোমাদের কাছে আমার। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো এখানে সবাই চলে এসেছে, সব সেজে গুজে সবাই বসে আছে। তো অনুষ্ঠান বাড়ি দেখো খুব ভালো লাগছে আমার, মানে আর আমি দেখো এই শাড়িটা পরেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো এই দেখো আমার ফুল রেডি, আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। দেখো আমি আজকে শাড়িটা পরেছি, তো অনেক দিন পরে শাড়ি পরেছি, তো বাড়ির একটা অনুষ্ঠান সেই জন্য শাড়িটা পরেছি। তো কেমন লাগছে অবশ্যই বলবে, ঠিক আছে? তো চলো আমি পুরো রেডি হয়ে দেখো একদম এদিক সেদিক ঘুরে ঘাড়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি আমি। এখানে মেজদি কী যেন বলছে আমি বুঝতে পারছিলাম না। তো চলো এদিকে দেখো আমার মেয়ে তো নাচতে ব্যস্ত, তো বাচ্চা মানুষ বাচ্চাদের সঙ্গেই হচ্ছে তোমার নাচতে ও ব্যস্ত হয়ে পড়েছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো এই দেখো আমার মেয়ে নাচ দেখেছো, বাচ্চা মানুষ মানে ওরা যে কত আনন্দ পেয়েছে তার নেই ঠিক। তো দেখো তারপরে এই দেখো আমাদের সব বড়দের নাচ চালু হয়ে গেছে জায়েদের। তো পুরো ভিডিও দেখতে থাকবে আর সঙ্গে থাকবে, হেভি মজা হয়েছে হেভি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, এখানে নাচ গান সবই হবে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো।
তো নাচ টাচ করা কমপ্লিট, পকোড়া টকোড়া খাওয়া কমপ্লিট। ও পকোড়া পকোড়া আর হচ্ছে তোমার কফি স্টল দিয়েছিলো, তো তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তো পুরো খাওয়ার জায়গায় চলে এসেছি ছাদে। তো দেখো হচ্ছে তোমার এটা খাওয়ার জায়গায়, তো হচ্ছে তো নেচে টেচে সব ক্লান্ত হয়ে গেছি। তো আমি আমার বরের সঙ্গে হচ্ছে না নেচেছি, ওটা হচ্ছে তোমার শর্ট, এই ভিডিওটা দিতে পারলাম না, একটা শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো আমি আমার বর নাচ করেছি ওটা। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আর মেনুতে কী কী ছিল সেগুলোই তোমাদেরকে শেয়ার করব। তো বেশি শেয়ার করতে পারিনি, যে তোমার চানা মশলা ছিল, নানপুরি ছিল, আর হচ্ছে তোমার রাধা বল্লভী, সরি রাধা বল্লভী, আর হচ্ছে তোমার ওই রাইস, ভেজিটেবিল, হচ্ছে তোমার ওই যে ডিমের ডেবিল ছিল, হচ্ছে তোমার ভাত, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি এই ছিল। তো চলো আমরা এখানে খেতে বসে পড়েছি। তো সবই আর কি আড্ডা মারছি এখানে সব বন্ধুরা, আমার বরের বন্ধুরা সব মিলে তো এক জায়গায় সব খেতে বসেছিলাম। তো চলো পুরো ভিডিও দেখতে থাকার সঙ্গে থাকা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো খাবার জায়গাটা ডেকোরেশনটা ভালোই করেছিল। তো দেখো উপরে হচ্ছে লাইটিং দিয়েছিল, আর হচ্ছে তোমার চারিদিকে প্যান্ডেল করে হচ্ছে বেলুন দিয়ে সাজিয়েছিল, ডেকোরেশনটা ভালোই লাগলো। তো কেমন লাগছে তোমাদেরকে, তোমাদের অবশ্যই হচ্ছে তোমার কমেন্টে বলবে। আর হচ্ছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো এখানে সবাই হচ্ছে খেতে বসে পড়েছে। এটা একটা দিদি আমার ওদিকে যায়, এদিকে এই দিদিটার ছেলে, তো দিদিটা খুব ভালো, আমার আমাকে খুব ভালোবাসে। তো দিদিভাই দেখো খাচ্ছে, তো ক্যামেরাটা সামনে এনেছে তো মুখে, তো মুখে দিতে লজ্জা পাচ্ছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আর হচ্ছে তোমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সারাদিন খুব আনন্দ করেছি, মজা করেছি, তোমাদের পরে যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে বলবে কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই।